নমস্কার বন্ধুরা, আজ আপনাদের দেখাবো প্রায় পঁচিশ বছর পুরানো একটা মোষের খামার। এই ফার্মে দুধ দেয়া মোষ রয়েছে প্রায় একশোটা এবং প্রেগনেন্ট বা দুধ দেয় না এমন মোষ রয়েছে পঞ্চাশটা। এই ফার্মটি আমার বাড়ির খুব কাছাকাছি অবস্থিত। ছোটোবেলায় কোচিং ক্লাসে পড়তে যাওয়ার সময় দেখতাম দশ থেকে বারোটা মোষ ছিল, এখন প্রায় দেড়শোটা মোষ এবং চল্লিশ পঞ্চাশটা গরু রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ফার্মিং লাইনে ছোট থেকে বড় হতে হয়। শুরুতেই বড় করে শুরু করলে ধসে পড়তে হয়। সবচাইতে বড় কথা হলো বিশ্বস্ত লেবার রাখতে হয়, যেটা পাওয়া খুব কঠিন। এই ফার্মটি বারাসাতের কাঞ্চনতলাতে অবস্থিত, অথচ খামারের মালিক থাকেন কলকাতা চিতপুরে। মালিকের অনুপস্থিতিতেও ফার্মে যথাসময়ে সঠিক কাজ হচ্ছে।
হ্যাঁ,
এখানটায় এই দাদা যে স্নান করাচ্ছেন আর এগুলো পরিষ্কার করছেন, এগুলো দুপুরে কোন সময়ে করেন?
এই তো এগারোটার সময় শুরু হয়ে যায়,
এগারোটার দিকে। একটু কাছে নেন, মাইক থেকে একটু কাছে নেন আপনি। হ্যাঁ,
ওই দশটা এগারোটার মধ্যে চালু হয়ে যায়।
দশটা এগারোটার দিকে চালু হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, এই মোষকে যখন আপনারা স্নান করান, এই শুধু জলের ফোয়ারা দিয়ে করান না সাবান টাবান দেন?
হ্যাঁ, না না, জলে দিয়ে খালি ওই ওই বিকালের দিকে ঘষে।
প্লেন জল দিয়ে, বিচালি দিয়ে আবার ঘষে দেয়, এটাই নিয়ম না?
হ্যাঁ,
তাহলে একশোটা মোষকে চান করাতে কয়জন কর্মচারী লাগে? একাই করেন নাকি?
না না, এখানে চৌদ্দটা লোক আছে, লেবার আছে।
না, টোটাল চোদ্দ জন আছে, চোদ্দ জন মিলে তো চান করেন, চান করাই কয়জন?
হ্যাঁ, চৌদ্দ জন করে সবকে ভাগ করা আছে।
চোদ্দ চোদ্দ জন মিলে চান করায়।
হ্যাঁ, সবকে ভাগ করা আছে, কারো পনেরোটা আছে, কারো বারোটা আছে, কারো কুড়িটা আছে, এরকম করে
আচ্ছা, ধরেন যার পনেরোটা আছে, সেই পনেরোটার খাওয়ানো থেকে চান করানো থেকে সব তার কাজ।
সব কাজ করবে, ধুবে।
ওকে, এই সিস্টেমে করছেন। আচ্ছা, আর উনি এই যে পুরানো জলটা ধরেন ফেলে দিচ্ছে, এটার কারণ কি?
ওই যখন গামলা দিয়েছে, ওই খেয়েছে, ওই যে ও নোংরা ছিল ফেলে দিয়েছে, আবার পরিষ্কার করে দেবে খাওয়া।
পুরোনোটা গন্ধ হয়ে গেছে, সে অন্য খাবে না, তার জন্য ফ্রেশ করে আর কি পরিষ্কার করে দেওয়া হবে।
না, পরিষ্কার করে আবার দেবে। হ্যাঁ,
আচ্ছা, এই খাবারের মধ্যে কি কি দেন?
আবার বোধ হয় চালি আছে, ওই গুল্লি আছে, বিস্কুট আছে, আহার আছে, সব মিক্স করা আছে।
হ্যাঁ, আচ্ছা, মিক্স আর কি দানা সব। ওকে, তো বন্ধুরা আপনারা এমনি দেখেছেন যে বিস্কুটের গুঁড়ো, তারপর বিভিন্ন রকমের ভুসির গুঁড়ো বিচালির সঙ্গে মিশিয়ে জল সমেত দেওয়া হয়।
হ্যাঁ,
ওকে, তো দেখুন এই দাদাকে বন্ধুরা আমি দেখছি প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে এই কাজটা করে যাচ্ছেন। এই জল বারবার, মানে পুরোনো জলটা আর কি উনি পরিষ্কার করে ফেলে দিচ্ছেন, আবার ধুচ্ছেন, আবার ফেলে দিচ্ছেন, তারপর হয়তো এদেরকে আবার ফ্রেশ জল দেওয়া হবে, তাতেই খাওয়ানো হবে। দাদা, এই এদেরকে চান না করালে কি অসুবিধা হয়?
চান না করালে তো থাকবে না, এই জলের কি জিনিস তো।
এরা জল পছন্দ করে, তাই তো?
হ্যাঁ, এটা মহিষ, গরু না জল দিলে থাকবে।
আচ্ছা, এদের প্রতিদিন চান করাতে হয়?
হ্যাঁ, তিন টাইম, একদিন দিনের মধ্যে তিনবার চান করতে হয়।
দিনের মধ্যে তিনবার চান করান?
হ্যাঁ।
বাপরে, মানে তিনবার চান না করালে দেখাচ্ছে ভালো দুধ হবে না, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, একটা মোষ কত লিটার করে দুধ দেয়?
এই কোনো তার হিসাব নেই, कोई দশ লিটার দু টাইমে দেবে, कोई পাঁচ লিটার দেবে, कोई আট লিটার দেবে।
পাঁচ লিটার দিলে পোষায়, পড়তায়?
পাঁচ লিটার ওই পূর্ণ হয়ে গেলে দেয়, নতুন যখন থাকলে দশ লিটার দেবে দুবেলা।
আর সর্বোচ্চ কত লিটার দেয়? সবথেকে বেশি দুধ দেয় কত লিটার?
ওই পনেরো, বেশি দামে মাছ কুড়ি কুড়ি লিটার।
পনেরো লিটার, পনেরো কুড়ি লিটারও দেয়?
হ্যাঁ, ওই দামে মাছ কিনলে।
সেরকম ভালো মোষ কিনতে হবে।
হুম।
আচ্ছা, এই ভালো মোষ আসে কোথার থেকে?
সব তো ওই বিহার, পাঞ্জাব, হরিয়ানা এদিকে আসে।
বিহার, পাঞ্জাব, হরিয়ানা থেকে আনা হয়।
এনারা ফার্মে মোষের ওপর মাচা করে একসাথে থাকেন, ওপরেই রান্না করেন আর কলের জলে স্নান করেন।
এই ওপরটায় কি হয়?
রান্না হয়,
রান্নাও হয়, আবার থাকেনও।
ঘুম করি।
আচ্ছা, ওখানে ঘুমিয়েও পড়েন। কিন্তু কাকু ওখানে তো ফ্যান নেই।
হ্যাঁ, ফ্যান আছে।
ফ্যান আছে?
ওই তো।
ওকে, ও আচ্ছা, ওই যে হাঁড়ি পাতিল দেখা যাচ্ছে বন্ধুরা।
হ্যাঁ, উপরে।
আচ্ছা, ওখানে রান্না বান্নাও হয়।
হ্যাঁ।
খুব সুন্দর, খুব সুন্দর।
এই দক্ষ শ্রমিকেরা শুধু যে নিয়ম মতো কাজ করেন তাই নয়, এনারা প্রত্যেকেই মোষের চিকিৎসাও করেন। এক একটা ভালো মোষের লাখ টাকার থেকেও বেশি দাম হয়। সঠিক চিকিৎসা না জানলে মোষের মৃত্যুও হতে পারে। ধরুন কোনো মোষ মারা গেল না, কিন্তু তার মাস্টাইটিস হয়েছে বা ওলান ফুলে গেছে, তা হলেও কিন্তু ওই মোষ থেকে দুধ পাবেন না। প্রেগনেন্ট থাকা অবস্থায় শেষের পাঁচ মাস মোষের থেকে আপনি দুধ না পেলেও তাকে খাইয়ে দাইয়ে যত্ন করে রাখতে হয় এবং প্রতি মাসে মোষের খাওয়া খরচ প্রায় আট হাজার টাকা, মানে আপনার প্রায় চল্লিশ হাজার টাকা লস হতে পারে। অতএব মালিক থেকে শ্রমিক প্রত্যেকেরই বেসিক কিছু ট্রিটমেন্ট সম্পর্কে ধারণা থাকা উচিত।
কারোর যদি শরীর খারাপ হয় কোনো মোষের, সেক্ষেত্রে কি করেন আপনারা?
ওষুধ মারা হয়।
ওষুধ মারা হয়? তো ওষুধ কে মারে?
হ্যাঁ, সব লেবারগুলো।
লেবাররাই করতে পারে, ডাক্তার লাগে না?
না।
কি করে ওরা কি শিখে এসছে কাজ?
হ্যাঁ, আমি সব জানি সব।
ওকে, মানে আপনার গ্রামের বাড়ি কোথায়?
লাগবে।
বিহারে?
বিহারে।
মানে ওখান থেকে আপনার শিখেই এসছেন? আচ্ছা আচ্ছা কাকু, এ মোষের রোগ ব্যাধি সম্পর্কে একটু বলেন, এদের রোগ ব্যাধি কেমন না?
রোগ যেরকম ভাবে কি মানুষের হয়, জ্বর হয়ে গেছে, সব রকমের জ্বর হয়ে গেছে, ওরম ভাবে জ্বর হলে ওষুধ লাগে।
হুম, এদেরও হয়। হুম হুম হুম
আর এটা খোলা চলে আসুয়া আসুয়া বলে।
হুম ওকে। যখন রোগ হয় তখন আপনারা কি করেন? আপনারা চিকিৎসা করেন না ডাক্তার আসে?
না না, আপনারা চিকিৎসা করেন, নিজে করা যায়, ডাক্তারও আছে।
আপনারা নিজেরাই পারেন? আবার ডাক্তারও আসে।
হ্যাঁ,
তা আপনারা চোদ্দ জন আছেন, চোদ্দ জনের মধ্যে কয়জন চিকিৎসা জানে?
সব লোক মারবে, একজন দেবে ওষুধ এখান দিয়ে, সব লোক নিয়ে নিয়ে গিয়ে এখন লাইনে মারবে।
সবাই জানে। আচ্ছা, বাহ, এটা খুব ভালো লাগলো, সবাই মোটামুটি চিকিৎসাটা জানে।
হ্যাঁ, সবাই।
West Bengal Agro and Livestock Training ইনস্টিটিউটের উদ্যোগে কাউ অ্যান্ড বাফেলো ডেয়ারি ফার্মিংয়ের ওপর অক্টোবর মাসে একটি ট্রেনিং অর্গানাইজ করা হবে উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে। সরকারি সংস্থায় কর্মরত অথবা অবসরপ্রাপ্ত কোনো একজন প্রফেসর এবং সেই সঙ্গে লোকাল ভেটেরিনারি প্র্যাকটিশনাররা থিওরি ক্লাস করাবেন এবং হাতে ধরে প্র্যাকটিক্যাল ক্লাস করাবেন। থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। সবশেষে ভারত সরকারের নীতি আয়োগ দর্পণ স্বীকৃত সংস্থা সৃজন থেকে সার্টিফিকেট দেওয়া হবে। ট্রেনিং ফিস কত কিংবা কতদিনের প্রোগ্রাম হবে অথবা অন্য কোনো বিস্তারিত তথ্য জানার থাকলে eight nine seven two three nine double one seven one এই নাম্বারে কল করতে পারেন।
ধরুন মোষ আজকে বাচ্চা দিল, সাধারণত কত লিটার দুধ দেয় বাচ্চা দেওয়ার পর?
বাচ্চা দেওয়ার পর পাঁচ লিটার করে, এক লিটার করে, দু লিটার ভি করে।
এক দুই লিটার, পাঁচ লিটার, এত কম?
এই যে তাজা বাচ্চা দিয়েছে।
আচ্ছা, বাচ্চা বাচ্চাকে খাইয়ে তারপর পাঁচ লিটার অব্দি দেয়।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা যখন দুধ খাওয়া ছেড়ে দেবে তারপর থেকে কত লিটার পাবে?
তখন তো দশ কেজি, আট কেজি, আট কেজি, ন কেজি এরকম হচ্ছে।
দশ থেকে আট কেজি, নয় দশ এরকম।
হ্যাঁ, এরকম হচ্ছে।
আচ্ছা, তাহলে ও চার মাস পর আবার পাল ধরে,
চার মাসের মধ্যে, ছ মাস পরে।
চার মাসও হয় ছ মাসও হয়, তখন পাল ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাল ধরার পর কতদিনে ও দুধ কমে যায় আস্তে আস্তে?
ছ মাসে কত মাস তো ছ মাসে, কত মাস চার পাঁচ মাসে।
না না না, ধরেন পাল ধরলো, ধরেন আজকে পাল ধরলো, আজকে অবধি ও দশ লিটার দুধ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এ পাল ধরার পরে কতদিন ও দশ লিটার দুধ দেবে?
ও দেবে এক আধ মহিনা দেবে, আর কমে যাবে, কমে যাবে, আস্তে আস্তে কমে যাবে, কমে যাবে একদম পাঁচ মাস হয়ে যাবে না, পুরো শেষ হয়ে যাবে।
আর আধ মাইনা এক মাইনা দেবে। আচ্ছা, কমতে কমতে কত কমে? হ্যাঁ, যখন পাঁচ মাস হয়ে যাবে, মানে আজকে পাল ধরলো, আজকে থেকে পাঁচ মাসের মধ্যে দশ লিটার থেকে কমে কমে পাঁচ লিটারে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর কি আপনারা বন্ধ করে দেন পাঁচ মাস পর?
পাঁচ ছ মাস হয়ে যাবে তো ও নিজে দুধ কম করবে।
ও কম করে আপনারা কি নেন ওই কমটা নেন না নেন না?
না না না, কম ছেড়ে দেবে।
আচ্ছা, ওর পেটে পাল ধরার পর বাচ্চা থাকে কয়দিন? দশ মাস, সাড়ে দশ মাস।
সাড়ে দশ,
ওকে, তাহলে বন্ধুরা পরিষ্কার বুঝতে পারলেন যারা যারা মোষের খামার করবেন যে যেদিন পাল ধরবে সেদিন থেকে নিয়ে দশ মাস পর বাচ্চা হবে।
দশ মাস।
আচ্ছা, পাল ধরার বাচ্চা দেওয়ার পরে পাঁচ মাস পর্যন্ত সে দশ লিটার, পাঁচ নয় লিটার দশ লিটার করে দুধ দেবে, ওরকম দেবে।
হ্যাঁ, ও
আচ্ছা, পাল যেদিন ধরলো, যেদিন বীজ দেওয়া হলো সেদিন থেকে নিয়ে পাঁচ মাস পর্যন্ত সে দুধ দেবে দশ লিটার থেকে কমতে কমতে পাঁচ লিটার হবে।
কমে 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 যায়, কমে যায়, পাঁচ ছ লিটার হয়ে যাবে।
অনেক ধন্যবাদ স্যার, thank you. একশো গ্রাম মোষ থেকে ডেইলি কত লিটার দুধ উৎপাদন?
ডেলি ধরো ওই চারশো লিটার ডেলি দুধ হয়ে গেল,
কত? একশো লিটার?
সাতশো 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 পাঁচ ছশো এরকম হয়
চারশো এক বেলায়? সাতশো লিটার হয়। ওকে, আর হচ্ছে এক বেলায় না দুবেলা?
এক বেলা।
এক বেলায়। আর দুধ দোয়ান কয় বেলা? দুবেলা।
হ্যাঁ, অনেক দুবেলা হয়
সেকেন্ড টাইম কয় লিটার হয়?
ওই ছশো।
আচ্ছা, সকালে সাতশো, বিকেলে ছয়শো। আর আপনার টোটাল কয়জন কাজ করেন? চোদ্দ জন। মাইনা, দৈনিক মাইনা কত? হ্যাঁ, মাসিক পনেরো হাজার। আর দুধ খেতে দেয় না? দৈনিক কত লিটার দেয়? এক কেজি। আচ্ছা আচ্ছা। আর একটা মোষ কত কেজি খড় খায়?
ও লম্বা পাঁচ কেজি খায়,
একটা আইডিয়া? পাঁচ কেজি মাত্র? পাঁচ কেজি।
পাঁচ কেজি ছ কেজি মতো খায়।
আর দানা কতটা খায়?
দানা ভুসি তো হ্যাঁ, দানা তো সাত কেজি আট কেজি হয়ে যায়।
দান আট কেজির মতো দানা খায়, পাঁচ কেজির ওপর খড় খায়।
হ্যাঁ, খড় খায়।
আপনার সবুজ খাবার দেন কিছু, ঘাস বা এই টাইপের ওসব দেওয়া?
না না, এখানে ঘাস ফাস নেই, এখানে দানা।
আচ্ছা, এমনি সবুজ খাবার দিলে কি একটু ভালো হয়, দুধটা ভালো হয়?
সবুজ খাওয়ালে ও বিহারে চলে, আর ও দেশে চলে ওসব, এখানে না।
আমি সেটা বুঝলাম, এমনি কি সবুজটা ভালো হয় দিলে দুধটা ভালো?
ভালো হয়, ওখানেও ঠিক হয়।
ওকে।
দানা ভুসি দিলে একটু বেশি করে ওরা কম করবে, মোটা সব। এখানে এসব খেলে বেশি।
আচ্ছা, একটা মোষ কতদিন পর্যন্ত বাচ্চা দিতে পারে? কত বছর বাচ্চা দেয়?
ও বল, ও তো কতদিন চলবে, ও যতদিন থাকবে ততদিন বাচ্চা দেবে।
বাচ্চার কোয়ালিটি খারাপ হয় না বা দুধ কমে যাওয়া এই সমস্যাগুলো কতদিন পর আসে?
না না কমে হবে, বয়স হয়ে গেলে একটু কমে।
সেটাই বল, কত বছর পর্যন্ত ভালো মতো বাচ্চা দেয়, দুধ দেয়?
আর বছর তো মতলব পাঁচ ছ বছর দেবে বাচ্চা।
ছয় বছর, ছ বছর পর্যন্ত সে ভালো মতো বাচ্চা দেবে আর দুধও দেবে ছয় বছর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেবে।
বন্ধুরা, যেহেতু ফার্মের মালিককে পেলাম না, কর্মচারীদের সঙ্গে কথা বলেই যা তথ্য পেলাম তার উপর ভিত্তি করে এই ফার্মের দৈনিক আয় বা মাসিক আয় কত একটা ধারণা করার চেষ্টা করি। একশোটা মোষ সকাল বিকাল মিলিয়ে দুবেলাতে দুধ দেয় এক হাজার তিনশো লিটার বা তেরোশো লিটার, আর দুধ বিক্রি হয় বাহান্ন টাকা করে। তাহলে দুধের মোট দাম দৈনিক হচ্ছে সাতষট্টি হাজার ছশো টাকা। লেবারদের মাসিক বেতন পনেরো হাজার টাকা হলে দৈনিক লেবার চার্জ হয় পাঁচশো টাকা করে। এখানে কাজ করেন চোদ্দো জন শ্রমিক, তার মানে দৈনিক লেবার চার্জ রয়েছে সাত হাজার টাকা। আর খাদ্য খরচ প্রত্যেক দিন আট কেজি করে দানা খাবার এবং পাঁচ কেজি করে খড় দেওয়া হয়। এই আট কেজি দানা খাবার যেহেতু এনারা পাইকারি কেনেন, প্রায় আঠাশ টাকা করে প্রতি কেজিতে কেনা হয় এবং এই দানা খাবারের সঙ্গে বিস্কুট গুঁড়ো পাইল করা থাকে, তাই তিরিশ টাকা থেকে কমে এই দামটি প্রায় আঠাশ টাকাতে আসে। অতএব দৈনিক দানা খাবারের খরচ হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা করে। তাহলে দৈনিক মোট লাভ হয় তেইশ হাজার একশো টাকা। এখান থেকে আনুষঙ্গিক যেমন জলের খরচ, বিদ্যুতের খরচ, ওষুধের খরচ আরও প্রায় তিন হাজার টাকা যদি আমরা বাদ দিই, দৈনিক কুড়ি হাজার টাকা এই ফার্ম থেকে লাভ থাকে। তার মানে মাসে অন্তত ছ লাখ টাকা লাভ রাখেন এই খামারের মালিক। তো বন্ধুরা, যারা যারা এই ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে মোষের খামার করবেন, মনে রাখবেন এই খামারই মাসিক ছ লাখ টাকা পর্যায়ে একদিনে পৌঁছননি বা এক বছরে পৌঁছননি, ওনার পঁচিশ বছর বা তারও বেশি সময় লেগেছে। অতএব আপনাকেও ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরে কেউ যদি ভাবেন যে অনেক টাকা উপার্জন করবেন, তা কিন্তু সম্ভব নয়। সব কিছু প্র্যাকটিক্যালি ভাবতে হবে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।